আমার অনেকদিনের ইচ্ছা ছিল Samsung S twenty five Ultra ফোনটি কেনার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং লাখো মানুষের ভালোবাসা এবং দোয়ায় আজকে আমার সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। আজকের এই ভিডিওতে আমি ফোনটাকে কোথা থেকে কিনলাম এবং দাম কত পড়লো সবকিছু বিস্তারিত দেখানো হবে। আমি কোনো কিছুর পেছনে যদি টাকা খরচ করি সেটার পেছনে অবশ্যই একটা কারণ থাকে, আর আজকে যে আমি একটা ফোন কেনার পেছনে এতগুলো টাকা খরচ করছি সেটার পেছনে অবশ্যই একটা কারণ আছে। আমি কখনোই শো অফ করার জন্য কোনো কিছু কিনতে একদমই পছন্দ করি না। আজকে আমি যেই ফোনটা কেনার জন্য এতগুলো টাকা খরচ করছি এটা হলো আমার একটা ইনভেস্টমেন্ট, আর এই ফোনটার মাধ্যমে এই টাকাগুলোর দশ গুণ বের করে আনবো ইনশাআল্লাহ। আমি আমার কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা শুরু করেছিলাম মাত্র এগারো হাজার টাকার একটা ইনফিনিক্স ফোন দিয়ে, কিন্তু সেই এগারো হাজার টাকা জোগাড় করার জন্য আমার কত যে কষ্ট করতে হয়েছে সেই কথাগুলো আমার আজও মনে পড়ে। সেই ফোনটাকে কেনার জন্য আমি দুই বছর ধরে অনেক কষ্ট করে টাকা জমিয়েছিলাম, কিন্তু দুই বছর ধরে টাকা জমানোর পরেও আমার দুইজন মানুষের কাছ থেকে সাহায্য নিতে হয়েছে, আর তাদের মধ্যে প্রথম মানুষটা হচ্ছে আমার মা। আর যদি সেদিন তিনি আমাকে সেই ফোনটা কেনার জন্য সাহায্য না করতো তাহলে হয়তো আমি আজকে এত দূর পর্যন্ত আসতে পারতাম না। আর সেই ফোনটার মাধ্যমে আমি ইনকাম শুরু করে কিনেছিলাম আমার এই প্রিয় দ্বিতীয় নাম্বার ফোনটাকে। কিন্তু আমি মূলত যেই ধরনের কাজগুলো করতাম সেই কাজগুলো আমার এই প্রিয় আইফোনটাকে দিয়ে করা অনেক কষ্টকর হয়ে পড়েছিল, কারণ আমি মূলত আমার কাজগুলো করতাম বিভিন্ন ধরনের থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে। আর আপনারা তো অবশ্যই জানেন যে আইফোনে থার্ড পার্টি অ্যাপসগুলো ব্যবহার করা যায় না, এই জন্য আমাকে বাধ্য হয়ে পরবর্তীতে তেইশ হাজার টাকা খরচ করে এই মোটোরোলা ফোনটিকে কিনতে হয়। আর আজকে আমি চলে যাচ্ছি আমার সেই প্রিয় আইফোনটাকে বিদায় দিয়ে Samsung S twenty five Ultra ফোনটিকে কেনার জন্য। কিন্তু আমি আমার বন্ধুর কথা শুনে ফোনটাকে কেনার জন্য একটা ভুল সময়কে বেছে নিয়েছিলাম, কারণ সেদিন শ্রমিক দিবসের কারণে যমুনা শপিং মল বন্ধ ছিল। শুধু যে আমরা এমন বোকামি করেছি তেমনটা কিন্তু না, এই যে আশেপাশে যত মানুষগুলো দেখতে পারছেন তারাও কিন্তু আমাদের মতো বোকামি করে চলে এসেছে, কিন্তু আমরা হাল ছাড়ার পাত্র ছিলাম না, যার কারণে আমরা সবাই মিলে বসুন্ধরা শপিং মলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু এবার আমরা বোকামি না করে সেটা খোলা আছে কিনা তা জানার জন্য আগেই কল করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো সেটাও বন্ধ ছিল। এজন্য আমাকে বাধ্য হয়ে পরের দিন আবারও মোবাইলটা কেনার জন্য আসতে হয়। এরপর আমরা অনলাইনে অনেক ঘাটাঘাটি করার পর যমুনা শপিং মলের নাম করা একটা শপে চলে এসেছিলাম। সেখানে যাওয়ার পর আমার কাঙ্ক্ষিত মোবাইলটা হাতে পেয়ে আমার আনন্দের সীমা ছিল না। কিন্তু সেখানে যাওয়ার পর আমরা আরেকটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম, কারণ আমার যেই কালারটা পছন্দ হয়েছিল সেই কালারটা তাদের স্টকে ছিল না। এই জন্য তারা আমাকে বলেছিল আমি দুই ঘন্টা অপেক্ষা করলে যেই কালারটা পছন্দ করেছিলাম সেই কালারটা নিতে পারবো। তখন আমি চাইলেই অন্য কোনো শপ থেকে ফোনটাকে কিনতে পারতাম, কিন্তু তাদের ওয়ারেন্টির বিষয়টা আমার অনেক পছন্দ হয়েছিল। এই জন্য আমি দুই ঘন্টা অপেক্ষা করে হলেও সেখান থেকেই ফোনটাকে কেনার সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু তখনই আমার বন্ধু সবুজ বলল সেও নাকি আজকে একটা ফোন কিনবে। এই জন্য আমি আমার ফোনটাকে প্রি অর্ডার করে তার সাথে তার ফোনটাকে কিনে দেওয়ার জন্য চলে যাই। কিন্তু ওর ফোনটাকে কিনতে গিয়ে আমার মনে হলো আজকে আমরা ফোন কিনতে আসিনি, আজকে আমরা ওর জন্য বউ খুঁজতে এসেছি, কারণ ওর ফোনটাকে খুঁজতে খুঁজতে আমাদের সবার বারোটা বেজে গিয়েছিল। কিন্তু এরপর অবশেষে এই গুগল পিক্সেল ফোনটাকে তার বউয়ের মতোই পছন্দ হয়ে যায়। এই জন্য সে সাঁইত্রিশ হাজার টাকা দেনমোহর দিয়ে সেই বউটাকে মানে সেই ফোনটাকে কিনে নেয়। এরপর আমরা সবাই মিলে আমার এস টোয়েন্টি ফাইভ আলট্রা ফোনটাকে কেনার জন্য চলে আসি।
চার ঘন্টা অপেক্ষা করার পর পায়ে গেলাম।
কাঙ্ক্ষিত এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
আমি চাইলেই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ফোনটাকে কিনতে পারতাম, আর আইফোন এবং এস টোয়েন্টি ফাইভ আলট্রা ফোনটার দামও কিন্তু অলমোস্ট সিমিলার। কিন্তু না কেনার কারণ হলো আইফোনে কোনো থার্ড পার্টি অ্যাপসগুলো ব্যবহার করা যায় না। এই জন্য আমি আমার ভিডিওর জন্য যে গ্রাফিক ডিজাইন এবং থাম্বনেলের কাজগুলো করি সেগুলো আইফোনে করা যায় না। আর অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করলে আপনি যেই স্বাধীনতাগুলো পাবেন তা আইফোনে কখনোই পাবেন না।
কালারটা পছন্দ হয়েছে, সিলভার ব্লু। ব্ল্যাকের জন্য অপেক্ষা করলাম চার ঘন্টা দীর্ঘ, কিন্তু এটা পাইলাম না।
সেদিন আমার ফোনটার দাম পড়েছিল এক লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকা। কিন্তু এত দাম দিয়ে শুধু ফোনটাকে কিনলেই তো হবে না, ফোনটাকে চার্জ দেওয়ার জন্য আবার আলাদা চার্জার কিনতে হবে। আর সেই চার্জারের দাম পড়েছিল বাইশশো পঞ্চাশ টাকা। আর এই গ্লাস প্রোটেক্টরের দাম হলো বারোশো টাকা, আর এটার দাম হলো আঠেরোশো টাকা। তখন আমি ভাবলাম এত দাম দিয়ে যেহেতু ফোনটাকে কিনলাম সেহেতু ভালো গ্লাসটাকেই লাগাই, এই জন্য আঠেরোশো টাকা দামের এটাকে লাগালাম। কিন্তু এরপরেই ব্যাক কভারগুলোর দাম শুনে আমার মাথা ঘুরে গিয়েছিল, কারণ এই এক একটা ব্যাক কভারের দাম হলো তিন হাজার টাকা করে। এই জন্য আমি তাদের কাছ থেকে ব্যাক কভার না নিয়ে অন্য একটা শপ থেকে সাতশো টাকা দিয়ে এই কাভারটাকে কিনেছিলাম। কিন্তু এই সাতশো টাকার কাভার এবং তিন হাজার টাকার কাভারের মধ্যে আমি তেমন কোনো পার্থক্য খুঁজে পাইনি। কিন্তু তখন মোবাইল কিনতে কিনতে আমাদের সবার পেটে প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছিল। এই জন্য আমি আমার পেটুক বন্ধুগুলোকে ট্রিট দেওয়ার জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে যাই। কিন্তু সেখানে যাওয়ার পরেও ঘটে আমাদের সাথে আরেক বিপত্তি, কারণ সেখানে আমাদেরকে খাওয়ার জন্য এই ইসরায়েলি পানিগুলো দেওয়া হয়। কিন্তু আপনারা তো সবাই অবশ্যই জানেন আমরা মুসলিম হিসেবে ইসরায়েলি সকল পণ্যগুলোকে বয়কট করেছি। এই জন্য আমাদের প্রিয় আশিক ভাই তাদের উপর অনেক রেগে গেলে তারা দ্রুত সেই পানিগুলোকে চেঞ্জ করে দেয়। এরপরেই চলে আসে আমাদের অর্ডার করা কাচ্চি বিরিয়ানি। তখন আমার বন্ধু বান্ধবের চেহারা দেখে মনে হচ্ছিল তারা না জানি কয় হাজার বছর ধরে না খেয়ে আছে। এরপর আমরা সবাই মিলে পেট ভরে খাওয়া দাওয়া শেষ করে ফেলি। তো বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের এই ব্লগটাকে দেখছেন, যদি আপনারা আমার এই নতুন S twenty five ultra phone দিয়ে করা ফানি ভিডিওগুলো দেখতে চান তাহলে আপনারা আমাদের এই S I squad YouTube channel এবং S I squad two point zero Facebook পেজে গিয়ে দেখতে পারেন। আর যদি এমন আরো ব্লগ দেখতে চান তাহলে কমেন্টে লিখে জানান।